আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কাজু দিয়ে মাশরুম রেসিপি। এবং মাশরুম খাওয়া খুবই উপকারী এবং এই রেসিপিটা দিয়ে আপনারা যে কোনো লুচি, পরোটা এবং গরম গরম ভাতের সঙ্গে খেতে পার খেতে পারবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং Golden kitchen রেসিপিতে আপনাকে সকলকে স্বাগতম। যারা ননভেজ খান না তাদের পক্ষে এই রেসিপিটা খুবই ভালো এবং প্রতিদিন তার ননভেজ ভালো লাগে না, কিন্তু এই রেসিপিটা আমার প্রথম খেয়ে খুবই ভালো লেগেছিলো এবং সেটাই শেয়ার করলাম। তো একটা পাত্রে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি এবং এটা হালকা গরম করে নিয়েছি, কুসুম গরম, যাতে হাত ডুবানো হয় সেরকম। আর আমি এখানে নিয়েছি চারশো গ্রাম মতো মাশরুম, ফ্রেশ মাশরুম, এবং ফ্রেশ হলে বেশি ভালো হয়। তো এটা আমি নিয়ে নিয়েছি, দেখেন খুব সুন্দর এটা ফ্রেশ আছে। এবং এখানে আমি দিয়ে দেব মাশরুমটা। পানিতে অবশ্যই ভিজে রাখতে হবে। এবং এখানে আমি দিয়ে দেবো এক চামচ মতো লবণ। লবণ এবং গরম পানি দেওয়ার জন্যে মাশরুমের ভিতরে যে জীবাণু আছে সেটা নষ্ট হয়ে যাবে এবং মাশরুমটা একটু নরম হয়ে যাবে। এমনিতে মাশরুম সিদ্ধ হতে একটু দেরি হয়, কিন্তু এইভাবে রান্না করলে বেশি ভালো হবে। আর পানিটা অবশ্যই কুসুম গরম রাখতে হবে, বেশি গরম রাখলে কিন্তু বেশি সিদ্ধ হয়ে যায় মাশরুমটা। তো এখানে আমি গ্রেভি তৈরি করব, সেজন্য আমি চারটে এলাচ এবং তিনটে লং, কয়েকটা গোলমরিচ, চার পাঁচটা রসুনের কোয়া এবং এক টুকরো আদা। আদাটাকে আমি কুচি করে কেটে নিয়েছি এবং একটা পেঁয়াজ এখানে দিয়ে দিলাম। এটা গ্রেভি তৈরি করব, সেজন্য এটাকে হালকা ভেজে নেব। আর মিডিয়াম সাইজের দুটো আমি টমেটো নিয়েছি এবং টমেটোকে এইভাবে আমি কেটে নিচ্ছি। টমেটো এখানে দিয়ে দিলাম। টমেটোটা হালকা আমি ভেজে নেব একসঙ্গে। আর তিন চারটে মতো কাঁচা লঙ্কা দিলাম, সব একসঙ্গে ভাজবো। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, একটু নরম হলেই আমি এটাকে ঠান্ডা হয়ে যাবে তখন গ্রাইন্ড করে নেব। এখানে আমি হাফ চামচ লবণ দিচ্ছি এবং পেঁয়াজ এবং টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যাবে সেই জন্য দিলাম। এবং একটু নেড়ে চেড়ে দিলাম। আর কাজু আমি প্যাকেটে নিয়েছি এবং প্যাকেটের মধ্যে যে ছোটো ছোটো কাজু থাকে, ভাঙা কাজুগুলো, সেগুলো আমি গ্রেভিতে ইউজ করব, সেজন্য আমি আলাদা করে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো আলাদা করে নেব এবং গ্রেভিতে ইউজ করব। এখানে আমি দিয়ে দিলাম কাজু এবং আরও আমি এখানে কিছু কিশমিশ ব্যবহার করব। এটা অপশনাল, আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন। কিশমিশটা দেওয়ার ক্ষেত্রে হালকা একটু টেস্টটা একটু বেশি ভালো আসবে। কিশমিশটা দিয়ে দিলাম। সবগুলো উপকরণ একসাথে নেড়ে চেড়ে দিচ্ছি।
মাশরুমটা আমার ভেজানো হয়ে গেছে, পানিটা ঠান্ডা হয়ে গেছে। আমি এটাকে ভালোভাবে ধুয়ে নেব। তিন চারবার পানি, ভালো পানি দিয়ে, ফ্রেশ পানি দিয়ে ধুয়ে আমি ওয়াশ করে নিয়েছি। এবং ছোটো সাইজের মাশরুমগুলো মানে অর্ধেক করেছি আর বড় সাইজের মাশরুমটাকে আমি চার ভাগ করে নিচ্ছি। এভাবে সবগুলো কেটে নেব এবং এই গ্রেভিটা আমি তৈরি করে নেব। এটা ঠান্ডা হয়ে গেছে এবং মিক্সিতে আমি পেস্ট করে নেব। এখানে আমি পঞ্চাশ গ্রাম মতো কাজু হালকা রোস্ট করে নেব। এভাবে হালকা ভেজে নিতে হবে। এবং কাজুটা আমার ভাজা হয়ে এসেছে। এটা ভাজা হয়ে গেলে আমি সাইডে রেখে দেব। এবং একই প্যানে আমি মাশরুমগুলো ভেজে নেব। মাশরুমে যে পানি আছে সেটা আমি ভেজে এটাকে ই করে দেবো পানিটাকে। দেখেন কত পানি বেরিয়েছে এবং মাশরুমটা ভাজার কারণে একটু কালো হয়ে গেছে, কিন্তু এর টেস্টটা একই থাকবে। ভাজলে এটা খেতে বেশি ভালো লাগে। আমি একটা প্যান নিয়ে নিয়েছি এবং এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম, সানফ্লাওয়ার তেল। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি তিনটে এলাচ, দুটো লং, এক টুকরো দারচিনি, হাফ চামচ জিরা, আর দিয়ে দিলাম একটা তেজপাতা ছোটো ছোটো করে কেটে দিলাম। এটাকে সামান্য একটু ভেজে নেব, জিরাটা যেন হালকা ভেজে নিই সেরকম। গ্যাসের ফ্লেমটাতে মিডিয়াম টু লো। আর এখানে দিয়ে দিলাম একটা রসুন, এটা কুচি করে কেটে নিয়েছি আমি। আর দিয়ে দিলাম গ্রেভিটা তৈরি করেছি যে এটা, সেটা দিয়ে দিলাম। গ্রেভি বানানোর জন্য যে পেস্টটা তৈরি করেছি সেটা দিয়ে দিচ্ছি। আর মিক্সিটা একটু ধুয়ে দিয়ে দেবো এখানে। তারপরে গ্রেভিটাকে আমি ভালোভাবে তৈরি করব। গ্রেভিটা হচ্ছে মেন, এটাকে যতক্ষণ যত টাইম দিয়ে আপনারা তৈরি করবেন ততই খেতে ভালো লাগবে। এটাকে আমি ঢাকা দিয়ে দু মিনিট মতো রেখে দেবো। আর এখানে আজ আমি শুকনো মশলাগুলো ব্যবহার করব, তার জন্য এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, ছোটো চামচের এক চামচ ধনিয়া গুঁড়ো, ছোটো চামচে হাফ চামচ জিরা গুঁড়ো, এক চামচ ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, আর এক চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চামচ লবণ। লবণটা টেস্ট অনুযায়ী দিতে হবে, আগে যেহেতু লবণ ব্যবহার করেছি মশলাতে সেজন্য আমি এখানে একটু কম লবণ দিলাম। আর এখানে পানি দিয়ে এটাকে আমি গুলে নিচ্ছি। গ্রেভিটাতে আমি দিয়ে দেবো।
তারপরে মিক্স করে দেব। এটা পানি দিয়ে সামান্য একটু পানি দিয়ে ধুয়ে দিয়ে দেবো। গ্রেভিটা অলরেডি কুক হয়ে এসেছে, কারণ এর উপরে তেল ছেড়ে দিয়েছে। তারপরে আমি এটা মশলা দিয়ে আর একটু নেড়ে ছেড়ে আর আরও দু মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এবং গ্রেভিটা যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন কড়াই থেকে উঠে আসবে, তলায় লেগে থাকবে না, আবার আরও উপরে তেল উঠে আসবে। আর টমেটোটা অবশ্যই আপনারা লাল ব্যবহার করবেন, তাহলে গ্রেভির কালারটা খুব সুন্দর আসে। এখানে আমি কার্ড ব্যবহার করব। এখানে দু চামচ মতো আমি দই ব্যবহার করছি। তো এই দইটাকে আমি সামান্য একটু পানি দিয়ে এটা মিক্স করে নেব, ফেটিয়ে নিচ্ছি। এবং আপনাদের যদি ফ্রিজে দইটা থাকে অবশ্যই আগে থেকে বের করে রাখবেন, নর্মাল টেম্পারেচারে রাখবেন, কারণ ঠান্ডা দই যদি আপনি গ্রেভিতে দেন তাহলে ফেটে যায়। তো দেখেন গ্রেভিটা আমার অলরেডি হয়ে এসেছে, তেলটা অনেকটা উপরে ছেড়ে দিয়েছে এবং মশলাটা তলে লাগছে না। এবং আমি এটাকে দইটাকে দিয়ে মিক্স করে নেব। খুব দ্রুত এটাকে মিক্স করতে হবে এবং গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে, নাহলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর ঠান্ডা দই আপনারা অবশ্য কোনো মতো ব্যবহার করবেন না, অবশ্যই নর্মাল টেম্পারেচারে রাখতে হবে দইটাকে আগে থেকে। এটা দ্রুত মিক্স করছি। আর দইটা দেওয়ার কারণে খেতেও ভালো লাগে এবং দেখতে কালারটাও খুব সুন্দর আসে। তো এখানে আমি দিয়ে দিলাম মাশরুম, ভেজে রাখা মাশরুম দিয়ে দিলাম। তারপরে মিক্স করে দিচ্ছি মাশরুমটা দেওয়ার পরে। আর দিয়ে দেবো এখানে আবার কাজু, কাজুগুলো দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দেবো এক গ্লাস মতো পানি, পানিটা দিয়ে মিক্স করে দেব। তারপরে ঢাকা দিয়ে এটাকে রেখে দেবো পাঁচ মিনিট মতো। এখানে আমি গরম পানি ব্যবহার করেছি। এটা ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট। আর গ্রেভিটা বানানোর সময় যখন কড়াই থেকে উঠে আসবে তখন মাশরুমগুলো দিবেন। হ্যাঁ, পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। এখানে দিয়ে দিলাম দুটো বাটার কিউব, আপনারা চাইলে ঘি দিতে পারেন। আর এখানে দিচ্ছি ফ্রেশ ক্রিম, এটা অপশনাল, আপনারা দিতে পারেন না দিতে পারেন। ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, পেজটিকে ফলো করবেন, ইউটিউব থেকে হলেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।